পশ্চিম আফ্রিকা থেকে স্পেনের উদ্দেশ্যে যাত্রা করে একটি নৌকা, সেটি মরক্কো উপকূলে ডুবে কমপক্ষে উনসত্তর জনের মৃত্যু হয়েছে। গতকাল শুক্রবার এ তথ্য জানিয়েছে বিবিসি। বিবিসি বলছে, মালির কর্তৃপক্ষ বৃহস্পতিবার ঘটনাটি নিশ্চিত করেছে। মালির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতে, নৌকাটিতে প্রায় আশি জন লোক ছিল। বিবৃতিতে বলা হয়েছে, শুধুমাত্র এগারো জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য একটি ক্রাইসিস ইউনিট গঠন করা হয়েছে। পশ্চিম আফ্রিকা থেকে স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জে বিপজ্জনক আটলান্টিক অভিবাসন রুটে দুই হাজার চব্বিশ সালে ট্রাফিক এবং প্রাণহানির সংখ্যা নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছে। সরকারি তথ্য অনুসারে জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত একচল্লিশ হাজার চারশো পঁচিশ জন অভিবাসী ক্যানারি দ্বীপপুঞ্জে এসেছে, যা গত বছরের রেকর্ড উনচল্লিশ হাজার নয়শো নব্বই ছাড়িয়ে গেছে। মালি, সেনেগাল এবং গাম্বিয়া সহ পশ্চিম আফ্রিকার দেশগুলো থেকে আসা অভিবাসীরা প্রায়ই এই রুটটি ব্যবহার করে, যারা সাহেল অঞ্চলের কৃষিতে দ্বন্দ্ব, বেকারত্ব এবং জলবায়ু পরিবর্তনের ক্রমবর্ধমান প্রভাবে ঝুঁকিপূর্ণ পথে দেশ ছাড়ছে। এছাড়া পৃথক ঘটনায় রেড ক্রস জানিয়েছে, ক্যানারি দ্বীপপুঞ্জের এল হিয়েরো দ্বীপে শুক্রবার ছয়টি নৌকায় করে আসা তিনশো জনের মধ্যে একজন অভিবাসী মারা গেছেন।